আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে আমরা সতেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তার সাথে কিন্তু চোদ্দ ইঞ্চি, তেরো ইঞ্চি সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। এখানে নতুন এবং পুরাতন দুই ধরনের কালেকশন থাকবে। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে seventeen point three inch display সহকারে। কারো যদি এরকম ইউনিক টাইপের ল্যাপটপ প্রয়োজন পড়ে, একটু আনকমন এক্সট্রা অর্ডিনারি কিছু থাকবে, ডেফিনেটলি আপনারা IT valley শপে চলে আসতে পারেন। আর আমরা আজকে টেবিলের উপরে সাজানো এই ল্যাপটপগুলোর কিছু বেসিক অথবা ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখব, এই ল্যাপটপটা হয়তো আপনারা একটু মানে অবাক হয়ে যাবেন, কারণ এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি ছয় থেকে সাত লাখ টাকার মতো প্রাইস। একদম মানে প্রিমিয়ামের থেকে প্রিমিয়াম ক্যাটাগরি একটা ল্যাপটপ। স্পেশালি যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান তাদের জন্য হচ্ছে ল্যাপটপগুলো বিল্ড করা। Seventeen point three inch display দিয়ে আছে, একদম ফ্ল্যাট সিস্টেম বা ওয়ান এইটটি ডিগ্রি। এটার মডেল হচ্ছে H P ZBook Fury G eight, Core i nine eleven generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ওয়ান টিবি পাবেন হার্ড ডিস্ক। এই ল্যাপটপটাতে টোটাল চারটা র্যামের স্লট এবং চারটা হচ্ছে এসএসডির স্লট। ল্যাপটপটা seventeen point three inch display, eight G B share গ্রাফিক্সের সাথে আপনারা পাবেন সিক্স জিবি এনভিডিয়া কোয়াড্রো সিরিজের dedicated graphics, seventeen point three inch full H D I P S matte display. এটা একটা ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ জেডবুক ফিউরি, খুবই প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি ছয় থেকে সাত লাখ টাকার মতো প্রাইস। আপনারা যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, ZBook Fury G eight Core i nine eleven generation এই লেখাটা লিখে গুগলে সার্চ করবেন, তাহলে ডিটেলস ইনফরমেশনটা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে একদম brand new open box, not a single use অবস্থায় পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমাদের কাছে কিন্তু এই ল্যাপটপের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আছে এবং ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আছে। আপনারা চাইলে শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। নেক্সটে একটু রিজনেবল প্রাইজের ভিতরে সতেরো ইঞ্চি সহকারে আরো একটা ল্যাপটপ কালেক্ট করেছি, যেটা হচ্ছে এইচপি সেভেন্টিন এস। সেভেন্টিন মানে হচ্ছে সতেরো, যার জন্য ল্যাপটপটাকে সতেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে বলা হয়। তারপর এটার এক্স্যাক্টলি একটা মডেল আছে, এটা হচ্ছে কোর I five এর twelve generation processor, ten core twelve থ্রেডের সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics, RAM S S D definitely upgrade করতে পারবেন। Seventy percent coverage, full size backlit keyboard, number pad সহকারে ক্লিকলেস ট্র্যাক প্যাড। এটাও একটা brand new open box laptop, silver colour, metal finishing, silver grey এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। ফ্রন্ট সাইড এবং back side just not a single use, brand new open box. আর এটা পারচেস করতে পারবেন sixty six thousand five hundred টাকা। সবগুলো ল্যাপটপেই আপনারা পাচ্ছেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য কোনো জায়গা থেকে যদি আপনারা এই প্রিমিয়াম বা ইকোনমিক টাইপের ল্যাপটপগুলো পারচেস করেন brand new open box condition, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওয়ারেন্টি পাবেন মাত্র পনেরো দিন অথবা এক মাস। সেইখানে আমরা আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। এটা কিন্তু খুবই লং টাইমের একটা ওয়ারেন্টি। অনেকে হয়তো কমেন্ট করবেন যে টাকাটা বেশি নিয়ে ওয়ারেন্টি বেশি দিচ্ছে, সেরকম কোনো বিষয় না, জাস্ট প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইসটা বেশি পড়ে বা টাকা বেশি পড়ে। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে eight four zero G nine, core i ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের পাঁচশো বারো জিবি এসএসডি। এটাও একটা brand new open box laptop, but এটা এটা একটা ডেফিনেটলি used laptop, বাট এটা কন্ডিশনটা এতটাই ফ্রেশ দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। যারা একটু মিড বাজেটে লেটেস্ট মডেলের ল্যাপটপ পারচেস করতে চান তারা চাইলে ডেফিনেটলি দেখতে পারেন। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে অন্যতম একটা ল্যাপটপ। দেখতে পাচ্ছেন যে কোর I ফাইভের twelve gen, ten core twelve thread, total আঠারো এমবি ক্যাশ আপনারা পাচ্ছেন, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর আটচল্লিশশো বাসের র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আইরিস এক্সি গ্রাফিক্স এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র sixty eight thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের আরেকটা variant eight four five G ten. এটা হচ্ছে Ryzen five seven thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করি core i five thirteen generation equivalent. ল্যাপটপটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর, উনিশ এমবি ক্যাশ এবং ল্যাপটপটাতে ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, ছাপ্পান্নশো বাসের পাঁচশো বারো G B S S D, RAM S S D upgrade করতে পারবেন। রেডনের পাবেন eight G B capacity share graphics. আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা, বাট এটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইস কম বেশি হয়। আমরা কোনো ডিসকোয়ালিটি, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। That's why বিভিন্ন জায়গার সাথে প্রাইসে ম্যাচিং নাও হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা একটু কাস্টমারদের। এখন যে ল্যাপটপগুলো দেখাবো এই ল্যাপটপগুলো লাইট ওয়েট, আলট্রা স্লিম বা সুপার স্লিম থাকবে। তার ভিতরে একটা ল্যাপটপ দেখাবো খুবই এক্সপেন্সিভ টাইপের, লেনোভো থিংকপ্যাডের X one carbon gen nine. X one কার্বনের কিন্তু একটা বডি জেনারেশন হয়, এখানে মেনশন করা থাকে বডি জেনারেশন গুলো। ThinkPad X one carbon gen nine, carbon fibre magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। কোর I five এর ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা hundred percent brand new open box laptop, not a single use. থিঙ্কপ্যাডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ এবং সবচেয়ে লাইট ওয়েট, একদম লাইট ওয়েট। আমি যদি ল্যাপটপের ডিজাইনটা একটু দেখাই তাহলে মনে হয় আপনারা বুঝতে পারবেন, একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ। মেবি এক হাজার গ্রামের একটু কম বেশি ওয়েট হবে। আর এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় এক লক্ষ আশি হাজার টাকার একটু কম বেশি প্রাইস হবে। Original Windows eleven, type C charging, সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। এটাও পারচেস করতে পারবেন মাত্র eighty two thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। কন্ডিশন এবং কনফিগারেশন অথবা মডেল অনুযায়ী যদি আপনারা বিবেচনা করেন। অনেকে হয়তো বলবেন যে এই Used laptop বা ওপেন বক্স ল্যাপটপ এত বেশি দামে পারচেস করব কেন? আমি তাদেরকে রিকোয়েস্ট করব, সেম মডেলের প্রাইসের সাথে আপনারা এই পুরাতন বা ওপেন বক্সের প্রাইস কম্পেয়ার করবেন। আপনারা যদি এখন ইকোনমিক সিরিজের সাথে ল্যাপটপের প্রাইস আর বিজনেস সিরিজের ল্যাপটপের প্রাইস একই সাথে কম্পেয়ার করেন, তাহলে হবে না। আগে দেখবেন যে X one carbon gen nine নতুন প্রাইস কত ছিল, আমরা কত টাকায় দিচ্ছি, তাহলে প্রাইসে আপনারা ক্যালকুলেট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে sixty five thousand five hundred টাকা, এক্স ওয়ান কার্বনের জেন এইট। আমি কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। X one carbon gen eight, এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। বাট এটাতে পাচ্ছেন আপনারা চোদ্দ ইঞ্চি ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, ল্যাপটপটা সুপার স্লিম। আর এই ল্যাপটপটা আবার কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং তার উপরে গ্রিপ করা আছে। ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি battery backup, sixty five thousand five hundred টাকা। নেক্সটে আমরা আবার চলে আসবো ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। IT ভ্যালির লোকেশনটা কিন্তু একদম সবচেয়ে সহজ, জাস্ট মেট্রো রেলের মেট্রো স্টেশনের নিচে শেওড়াপাড়ায় আসলে কিন্তু আমাদের দোকান। উত্তরা, মতিঝিল থেকে যেই যেখান থেকে আসেন না কেন। এইচপি ব্র্যান্ডের ভিতরে কেউ যদি লাইট ওয়েট একটা ল্যাপটপ চান, তাহলে প্যাভিলিয়নের অ্যারো থার্টিন মডেলগুলো আপনারা দেখতে পারেন। আমাদের কাছে অ্যারো থার্টিনের বেশ কিছু মডেল আছে। এর কনফিগারেশনটা খুবই হাই রেঞ্জের থাকে আর লাইট ওয়েট, প্রাইসটা একদম রিজনেবল থাকে। এটা হচ্ছে Pavilion Aero thirteen Ryzen five seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, চৌষট্টিশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ এবং সুপার লাইট ওয়েট। দেখতে পাচ্ছেন একদম থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে, যেটা ম্যাট টেকনোলজির, এবং এই ডিসপ্লেটা হচ্ছে ফোর কে রেজুলেশনের, মানে অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop. Fingerprint, backlit, bang and ওলুফসেনের sound system, eight G B share graphics দিয়ে পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আমাদের শপের আজকে নতুন কালেকশন, সারফেস ল্যাপটপ গো। এটা সম্পর্কে আমরা একটা একক ল্যাপটপের রিভিউ নিয়ে আসবো, রিসেন্ট ভিডিও থাকবে আজকালের ভিতরে। আমি জাস্ট একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। অনেক আপুরা আছেন একটু ছোটখাটোর ভিতরে পাওয়ারফুল, একটু ইউনিক ক্যাটাগরি ল্যাপটপ সিলেক্ট করে থাকেন বা খুঁজতেছেন, তাদের জন্য এই ল্যাপটপটা সারফেস ল্যাপটপ গো। আমরা একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি। কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন ডিডিআর ফাইভ এর এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা হচ্ছে Surface laptop go two version এটা। তো এটাও কিন্তু আপনারা তেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের গ্লোসি টাইপ, একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ। এটা চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়াও এনভি Thirteen X three sixty degree convertible super premium laptop, core i ফাইভের টুয়েলভ জেন, এইট পাঁচশো বারো, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। এছাড়াও মাইক্রোসফট সারফেসের কালেকশন। জাস্ট সারফেসের লুকটা দেখেন, এটা হচ্ছে সারফেসের ল্যাপটপ টু লুকিং, একদম just brand new open box কিন্তু এগুলো, not a single use অবস্থায় আমাদের কাছে আসছে। দেখলে বোঝাই যাবে না যে ল্যাপটপগুলো একদম কতটুকুই আছে। সবগুলো ল্যাপটপে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, that's why প্রাইজে কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।